আজ করব বোয়াল মাছের রসা। তো তিন পিস মাছ নিয়েছি। তো দিলাম নুন, দিলাম হলুদ গুঁড়ো, ভালো করে একটু মেখে নেব। নুন হলুদটা ভালো করে মেখে নিলাম। এখন দিলাম খানিকটা কাঁচা তেল। তো কাঁচা তেলটাকেও খানিকক্ষণ মেখে রেখে দেব, তারপরে আমি রান্নাটা শুরু করব। কাঁচা তেল মেখে রাখলে বোয়াল মাছটা একটু ফোটে কম। বোয়াল মাছ কড়াইতে দিলেই ভীষণ এত ফুটতে থাকে, তো কাঁচা তেলটা মাখলে একটু ফুটবে কম। তো এখন আমি তেল গরম করে নিয়েছি, মাছগুলো ভেজে নেব। তো মাছগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। মাছগুলোকে আমি এপিট ওপিট একটু লালচে করে ভেজে নেব। তো মাছটাকে লালচে করে ভেজে তুলে নিয়েছি। তো পুরো ভিডিওটা আমি মাছ ভাজার ভিডিওটা আমি দেখাতে পারলাম না। বোয়াল মাছ এত ফুটতে থাকে, কাঁচা তেল মেখে রেখেও এক ঘন্টা মেখে রেখেছি, তারপরেও এত ফুটছিল। তো যাই হোক, মাছটাকে আমি লালচে করে ভেজে তুলে নিয়েছি। সেই সাথে নিয়েছি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, নিয়েছি খানিকটা আদা বাটা। তো মাছটা ভেজে তুলে খানিকটা তেল নিয়ে নিলাম, দিলাম খানিকটা জিরে ফোড়ন, গোটা জিরে, দিলাম খানিকটা আলু। আলুটাকে ফোড়ন দিয়ে আমি একসাথেই দিয়ে দিলাম। এবার আমি ভেজে নেব। দিলাম নুন, হলুদ গুঁড়ো, একটু ভেজে নেব মাছ আলুটাকে। আলুটাকে একটু লালচে করে ভেজে নিলাম। দিয়ে দিলাম গুলে রাখা মশলাটা, দিলাম কাঁচা লঙ্কা আর একটু টমেটো, সব একসাথে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে কষিয়ে নিলাম। এখন দিয়ে দেবো খানিকটা জল, ঝোলের জন্য জল দিয়ে দিলাম। মাছের পরিমাণ অনুযায়ী আমি একটু কম করেই ঝোল জলটা দিলাম। এখন আমি এই জলটাকে একটু ফুটিয়ে নেব। তো ঝোলটা খানিক ফুটে গেছে, দিয়ে দিলাম ভেজে রাখা মাছটা। দিয়ে আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব, যাতে মাছটাও নরম হবে, মাছের ভেতরে মশলাটাও ঢুকবে। আর পাঁচ মিনিটের মতন ফুটিয়ে নেব, তারপরে আমি নামিয়ে নেব। তো ঝোলটা খানিকক্ষণ ফুটিয়ে নিলাম। এখন দিয়ে দেবো খুব সামান্য করে এক চুটকি গরম মশলার গুঁড়ো, দিয়ে আর দু এক দুই সেকেন্ড ফুটিয়ে আমি নামিয়ে নেব। তো বোয়াল মাছের রসা কমপ্লিট, নামিয়ে নিলাম। তো এটা হলো বাঙাল বাড়ির চিরাচরিত একটা রেসিপি, বোয়াল মাছের রসা। সেটা অনেক রকম মাছ দিয়েই করা যায়, কাতলা মাছ দিয়েও করা যায়, রুই মাছ দিয়েও করা যায়। তো আজকে আমি এটা বোয়াল মাছ দিয়ে করলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর সেই সাথে আমার সকল দর্শক বন্ধুদের কাছে রিকোয়েস্ট, আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই, আবার নেক্সট কোনো রেসিপি নিয়ে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।